এটা সেই গেম যেখান থেকে আসল খেলা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, যেখানে শুধু কৌশল না, বুদ্ধি আর ভাগ্যও জীবন বাঁচায়। প্রথম গেমের শেষে ভয়, দ্বিতীয় গেমে ফিরে আসা। এবার আসলো সেই গেম যেখানে এক আমব্রেলার নিচে কেউ একজন হারিয়ে যাবে চিরতরে। স্কুইড গেমের তৃতীয় পর্বের রহস্য, বিশ্বাসঘাতকতার আর রক্তের গল্প এখন শুরু হচ্ছে। আগের গল্পে আমরা দেখেছিলাম সমস্ত প্লেয়াররা আবার ফিরে আসে, কিন্তু গিহুনের পিছন পিছন সেই পুলিশ অফিসারও চলে আসে এবং সে একজন গার্ডকে মেরে সে নিজে গার্ড হয়ে গার্ডদের সাথে মিশে যায়। তারপর আমরা দেখতে পাই সমস্ত প্লেয়াররা ফিরে এসে একে অপরকে বলছে যে তুমি তো এই গেম থেকে চলে গিয়েছিলে, তাহলে কেন ফিরে এসেছো? এবং সবাই কম বেশি হাসি ঠাট্টার মধ্যে তাদের কথা মিটিয়ে নেয়। রাতের বেলায় সেবিয়ক এবং তার সাথে আর একটা মেয়ে লুকিয়ে লুকিয়ে গার্ডদেরকে দেখে ফেলে যে গার্ডরা পরবর্তীতে কী গেম দিতে পারে, এবং সেবিয়কের কাছ থেকে সং ও জানতে পারে যে এর পরের গেম কি হতে পারে, কিন্তু সং ও এ কথা গিহুনকে বলে না। দ্বিতীয় গেমের দিকে সবাই চলে যায়। এবারের গেম হবে সবার হাতে থাকবে একটা করে পিন, আর তার সাথে থাকবে চারটা করে চিহ্ন, বৃত্ত, ত্রিভুজ, তারা আর ছাতা। খেলোয়াড়দেরকে বলা হয় যে কোনো একটা চিহ্ন বেছে নাও। গিহুন ছাতা নেয়, আর সাং উ আগেই বুঝে যায় যে গেমটা কি হতে চলেছে, কিন্তু সে গিহুনকে সাবধান করে না। এটাই প্রথম বিশ্বাসঘাতকতা। বন্ধু হোক বা মৃত্যু, এখানে কেউ কাউকে ছাড়ে না। এরপর গেমটা শুরু হয়। সবাই হাতে নেয় একটা পাতলা ক্যান্ডি, তার ভেতরে আঁকা থাকে এক একটা করে চিহ্ন, যেই চিহ্ন তারা আগে থেকেই বেছে নিয়েছে। তাদের কাজ হচ্ছে চিহ্নটাকে না ভেঙে বেরো করা, না পারলে তাদেরকে মরতে হবে। অনেকে সহজ চিহ্ন নিয়ে বেঁচে যায়, কিন্তু যাদের কাছে আছে আমব্রেলা বা জটিল কোনো চিহ্ন যেমন তারা, ভয়ে তারা জমে যাচ্ছে। কিন্তু গিহুন বুদ্ধি করে ক্যান্ডির পেছন থেকে চাটতে শুরু করে, যেন ক্যান্ডি গলে গিয়ে চিহ্ন নিজ থেকে বেরিয়ে আসে।
এবং গিহনকে এমন করতে দেখে অনেক প্লেয়ারও গিহনের মতো ক্যান্ডিটাকে চাটতে থাকে, যেন ক্যান্ডি থেকে গলে গিয়ে চিহ্নটা বেরিয়ে আসে। একদম শেষের দিকে অল্প সময়ে গিহন আর তার সাথে অনেকেই বেঁচে যায় এবং সেই ওল্ড ম্যানটা গিহনকে ধন্যবাদ জানায়, কারণ গিহনকে ওই অবস্থায় দেখে সবাই গিহনের মতো সহজেই চিহ্নটাকে বের করে ফেলতে পারে, আর যারা পারে না তাদের রক্ত ছিটকে পড়ে দেয়ালে। প্লেয়ারদের মধ্যে একটি প্লেয়ার একটা গার্ডের দিকে বন্দুক ধরে সেই গার্ডের মাস্ক খুলে ফেলে। সেই গার্ডটিকে ফ্রন্টম্যান নামক একজন মেরে ফেলে। সে ওখানে সমস্ত গার্ডদেরকে বলে দেয়, যার চেহারা কেউ দেখে ফেলবে তাকে মরতে হবে। এই নিয়ম অমানবিক হলেও গেমের শৃঙ্খলা ভাঙতে দেয়া যাবে না। তৃতীয় পর্বের শেষে বোঝা যায় এই গেমে কৌশল, বিশ্বাসঘাতকতা আর ভাগ্য তিনটাই আছে। একটা বাদ দিলেই সেখানে মৃত্যু অবধারিত। সামনে আসছে আরও ভয়ঙ্কর খেলা। সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো স্কুইড গেমের প্রতিটা পর্ব একসাথে আবিষ্কার করে, এবং কিছুদিনের মধ্যে স্কুইড গেম থ্রিও চলে আসবে। আমি চেষ্টা করছি স্কুইড গেম ওয়ান, টু আর থ্রি একসাথে এক্সপ্লেন করার। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।